Hello everyone, welcome back to my channel. তো আমি মৌমিতা আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগের সাথে। তো আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই অনেক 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 প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো সকলকে জানাই গুড মর্নিং। এখন বাজে সকাল 8টা। তো আমি যথারীতি ডিউটি বেরিয়ে পড়েছি। আর দেখো সাথে আমার মেয়ে আছে। তো আমার মেয়ে স্কুল বলতে এখন আইসিডিএস স্কুলে যায়। তো ওকে আমি স্কুলে ছেড়ে দিয়ে তারপরেই আমি ডিউটিতে বেরোবো। তো আমি প্রতিদিন তোমাদের দাদাভাইয়ের সাথেই ডিউটিতে বেরিয়ে যাই বাইকে একসাথে। তো আজকে ও একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছে, সেই জন্য আমি আজকে গাড়ি ধরে চলে যাব।
চলো চলো তাড়াতাড়ি চলো।
যে কোনো গাড়ি, টেকার হোক বা বাস হোক, যে কোনো গাড়ি ধরে আমি চলে যাব। তো এই দেখো, এটা ছিল আমাদের বাড়ির রাস্তা। আর এই দেখো চলে এসেছি আমার মেয়ের সেন্টারে, আইসিডিএস সেন্টারে। তারপর ওকে আমি রীতিমতো ওখানে পৌঁছে দিয়ে এরপরে বেরিয়ে পড়েছি রাস্তায়। দেখো হাঁটতে হাঁটতে আমি চললাম। তো এই ছিল আমাদের বাস রাস্তা। তো যেরকম হয় গ্রামের রাস্তা, গ্রামের রাস্তাঘাট যেরকম হয় সেরকম প্রপার টাউন না, আমরা এখানটা একদমই গ্রাম্য এলাকায় বাস করি। তো এই দেখো আমি উঠে পড়েছি টেকারের মধ্যে। তো আজকে যেহেতু বাসে গেলে কি হয়, মানে আমার যেখানে গন্তব্যস্থল তার থেকে আগে কিছুটা আগে নামিয়ে দেয়। তো সেই মতো আমি টেকারে উঠলাম। তো আমি নার্সিংহোমের সামনেটাই পুরো নামবো। আর দেখো ডিউটিতে চলে এসেছি, আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি। আর এদিকে ব্যাগে চাবি লাগিয়ে দিয়েছি, চাবি লাগিয়ে দিয়ে আমি নিচে নেমে গেছি। আর এই দেখো চারপাশটা, নার্সিংহোমের চারপাশটা তোমাদের দেখাই। চারপাশে দেখো আম গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল, আরও চারিদিকে মাঠঘাট আছে, পুরোটা আমি তোমাদের দেখাতে পারলাম না। তো তারপর যথারীতি দুপুর হয়ে গেছে, এখন আমরা একটু তরমুজ খাবো বলে সকলে রেডি হয়ে গেছি। তো পুষ্প যথারীতি তরমুজটা কাটছে, যথারীতি তরমুজটা কেটে অলরেডি কেটে ফেলেছে। তো আমরা এখানে যথেষ্ট খুব মস্তি করেই থাকি। যতটা সময় কাজ করি, কাজ করার পর মোটামুটি আমরা কারোর সঙ্গে কারোর রেষারেষি করি না, মোটামুটি সবাই মিলেমিশেই থাকি। আর এই দেখো আমাদের খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। তো এক থালা পুরো তরমুজ কেটে নিয়েছি, কেটে অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো মাসি আমি তো বসেই পড়েছি। তারপরে খাওয়ার ওপর খাওয়া চলেছে, খাওয়া কমপ্লিট হয়ে যেতে এদিকে আমরা হাজমোলা নিয়ে বসে পড়েছি। তারপরে বিকেলের কিছুটা কাজকর্ম সেরে নিয়ে তো যথারীতি সন্ধ্যের সময় কিছুটা নাস্তা করার জন্য আমরা চলে গিয়েছিলাম। তো মাসির কাছে, মাসি আমাদের রীতিমতো দিয়েছিল ছোলা, আর ছোলা বলতে পারো ছোলা ঠিক না, মানে আমাদের দিয়েছিল যে চানা মশলা করে দিয়েছিল। তো আমরা সেটা সবাই মিলে খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ডিউটি যতটুকু কাজ ততটুকু কাজ করে নিয়েছি। তো করে নিয়ে এবারে যথারীতি 8টা বেজে গেছে। তো 8টা বেজে যাওয়ার পর আমি বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। দেখো এটা ছিল আমাদের চেঞ্জিং রুম, তোমাদের আগেই দেখিয়েছি আমি চেঞ্জিং রুমটা। তো যেহেতু একসাথে অনেকজন মেয়ে এখানটায় থাকে, সেই জন্য খুব একটা গোছানো পরিষ্কার না, ওই অগোছালো হয়েই থাকে। তো এই দেখো, আর রাস্তায় প্রচণ্ড ধুলো, সেই জন্য আমি চুলের ঠিকঠাক কিছু করলাম না, চুলটা জাস্ট বিনুনি করে নিলাম, কারণ বাড়িতে গিয়ে আমাকে আর চুলটা মানে বাঁধতে হবে না। আর আমার মাথাটা ওড়নায় চাপা দিয়ে যাব, রাস্তায় যেহেতু কাজ হচ্ছে তো ওড়না, চশমা, মাস্ক এগুলো অবশ্যই দরকার। তো সেই জন্য আমি খুব একটা কিছু করলাম না, তো এমনিই রেডি হয়ে গেলাম। দেখো রেডি হয়ে আমি রীতিমতো বেরিয়ে পড়েছি। সত্যি কথা বলতে কি, বাড়ি যাওয়ার তাড়াটা আমার একটু বেশিই থাকে, কারণ বাড়িতে বাচ্চারা ওয়েট করছে, সেই জন্য একটু তাড়াই থাকে। তো মনে হয় কখন 8টা বাজবে, ডিউটিটা শেষ হবে, তো তারপরে বাড়ি যাব, বাড়ি গিয়ে ওদেরকে দেখব। তো এই করতে করতেই টাইমটা কেটে যায়। আর এদিকেও আমরা যে ডিউটির মধ্যে থাকি সবাই মোটামুটি বন্ধুর মতো থাকি আর খুব মিলেমিশে থাকি। তো সুতরাং এখানটাও যে খারাপ লাগে তাই না, তা না, তো এখানটাও মোটামুটি ভালো লাগে। আর এই দেখো আমি একদম ডিউটি থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে একদম রাস্তায় নেমে পড়েছি। তো তোমরা সকলে ভালো থেকো। এখন এবারকার মতো রাখছি। তো সকলকে জানাই গুড নাইট, টাটা। আর এই দেখো আমার বরের সাথে আমি বেরিয়ে পড়েছি, টাটা।